জবা গাছে যখনই নূতন কুড়ি আসতে শুরু করে তখনই কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড়, বিশেষ করে মিলিবাগ আক্রমণ করতে শুরু করে দেয়। লক্ষ্য করলে আমরা গাছে সাদা বর্ণের গুঁড়ো গুঁড়ো পদার্থ দেখতে পাই, যার ফলে গাছ একদমই বাড়তে চায় না। আজকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে এমন কোন জিনিস গাছে প্রয়োগ করব যার ফলে গাছে এই রকম প্রচুর কুড়ি আসবে, যেটা ফুলে পরিণত হবে, কোনো কুড়ি প্রস্ফুটিত হওয়ার আগে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে না। সেই সঙ্গে আমাদের জবা গাছের গ্রোথ দ্বিগুণ হারে বৃদ্ধি করাতে পারবো। কি সেই জিনিস যার প্রয়োগে আমরা আমাদের জবা গাছ থেকে মিলিবাগ দূর করতে পারবো এবং এই ঘরোয়া উপাদানটির ফলে আমরা গাছে আনতে পারবো প্রচুর পরিমাণে কুড়ি, কিন্তু আর কুড়ি ফোটার আগে ঝরে পড়বে না। কিভাবে তৈরি করব এই ঘরোয়া লিকুইডটি যার প্রয়োগে আমাদের গাছ থেকে সমস্ত রকম পোকামাকড় দূরে রাখতে পারবো, গাছ থাকবে হেলদি ও সবুজে সবুজ। নমস্কার বন্ধুরা, আমি নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। গরম পড়ার সাথে সাথে যদি আপনাদের বাগানে ফুলে ফুলে ভরিয়ে রাখতে চান, তাহলে প্রথমে যে কাজটা করতে হবে আমাদের, তা হলো গাছের ওয়াটারিং। এই সময় কিন্তু আমাদের ওয়াটারিং বাড়িয়ে দিতে হবে, মানে টবের মাটিতে আমাদের পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। কিন্তু আমাদের জানতে হবে এই পর্যাপ্ত পরিমাণে জল আমরা গাছে কখন প্রয়োগ করব। ১ নম্বর, খুব সকালে বা সন্ধ্যার সময়। আর চেষ্টা করবেন টবে ভরপুর জল দেওয়ার জন্য, যাতে টবের মাটি ময়েশ্চার থাকে সব সময়। আর যদি আপনারা গাছকে চির সবুজ রাখতে চান, তাহলে প্রত্যেক দিন গাছের পাতায় ঠান্ডা জলের স্প্রে করে দিতে হবে। আপনারা যদি চান আমাদের জবা গাছের প্রত্যেকটা কুড়ি সম্পূর্ণভাবে পরিস্ফুট হোক, হলুদ হয়ে যাতে ঝরে না পড়ে, সেই জন্য দ্বিতীয় যে পদক্ষেপটি নিতে হবে তা হলো, এই যে টবের মাটি দেখতে পাচ্ছেন, এটা যেন কোনো সময় শুকিয়ে না যায়। শুকনো মাটি থাকলে হবে কি, এই যে কুড়িগুলি, এইগুলি ফোটার আগেই ঝরে যাবে। এবং দ্বিতীয়ত, কোনো কুড়ি যখন পরিস্ফুট হওয়ার সময় হবে তখন কিন্তু এইভাবে থেকে যাবে, এটা আর ফুটবে না। এর থেকে বাঁচার উপায় হলো আমাদের টবের মাটির আর্দ্রতা বজায় রাখার চেষ্টা করব। তাই আমরা জবা গাছের মাটিতে এমনভাবে জল প্রয়োগ করব যাতে কোনো সময় যেন মাটি শুকিয়ে ফেটে না যায়, যেন মাটির আর্দ্রতা বজায় থাকে, যাতে আমাদের গাছ থাকবে চিরসবুজ ও প্রত্যেকটি কুড়ি থাকবে সুন্দর ও স্বাস্থ্যবান।
তৃতীয় যে কাজটি আমাদের করতে হবে, যারা গাছের হালকা প্রুন করেছেন বা হার্ড প্রুন করেছেন, যাদের গাছে গ্রোথ আসা শুরু করেছে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো নতুন ব্রাঞ্চে কোনো কুড়ি দেখা যাচ্ছে না, কাটা অংশ থেকে কচি কচি পাতা বের হয়েছে কিন্তু কোনো কুড়ির দেখা নেই, তাহলে কি করবেন এই অবস্থায়? এই অবস্থায় গাছে একটা খাবার প্রয়োগ করতে পারেন। এটা দেখুন, এটা হচ্ছে NPK 19-19-19। এই NPK 19-19-19 গাছের পাতায় স্প্রে করতে পারেন বা জলের সঙ্গে মিশিয়ে গাছের মাটিতেও দিতে পারেন। এর প্রয়োগে কিন্তু প্রত্যেকটা শাখায় শাখায় কুড়ি আসার সম্ভাবনা বাড়াবে এবং গাছে প্রচুর প্রচুর শাখা প্রশাখা বের হবে। যাদের গাছে কুড়ি আসতে শুরু করে দিয়েছে পুনিংয়ের পর বা অল্প বিস্তর কুড়ি আসছে, তারা এই ভিডিওতে যে খাবারটা আমি বলবো সেটাই আপনাদের গাছে প্রয়োগ করতে হবে। আমি যে উপাদান দিয়ে খাবারটি বানাবো সেটা একেবারে বিনা পয়সায় এবং আমাদের প্রত্যেকের রান্নাঘরেই অ্যাভেলেবেল। শুধু জানতে হবে এই খাবারগুলি সম্পর্কে। এখানে আমি যে খাবারগুলি প্রয়োগ করব তা হলো কিছু ফলের খোসা। তার মধ্যে যে কোনো লেবুর খোসা সংগ্রহ করে রোদে শুকিয়ে নেবেন। এরপর 2-3টি কলার খোসা ভালো করে শুকিয়ে নেবেন। পেঁয়াজের খোসাগুলিও রোদে শুকিয়ে নেবেন। এরপর খোসাগুলি যদি মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয় তাহলে এই রকম গুঁড়ো পাওয়া যাবে। এই খাবারটা অনেক দিন পর্যন্ত রাখা যাবে। প্রতি 10 থেকে 15 দিন অন্তর এই অর্গানিক খাবারটি বাগানের প্রত্যেকটা জবা গাছে 1 থেকে 2 চামচ সকালের দিকে বা সন্ধ্যার সময় প্রয়োগ করে দেবেন। এই অর্গানিক খাবারটি দ্বিতীয়ভাবে প্রয়োগ করার নিয়ম কি? এই সামান্য ডাস্ট জলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে সামান্য পরিমাণ মানে হাফ চামচ মতন সার্ফ বা যে কোনো ডিটারজেন্ট পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো হলুদ দিয়ে দেব। এগুলি দেওয়ার পর যে লিকুইডটি তৈরি হলো তা টবের মাটিতে প্রয়োগ করলে মাটিতে যদি শামুক থাকে সেটা লেবুর খোসার ডাস্ট থাকার জন্য যে স্মেল বের হবে তাতে শামুক দূর হবে। আর সাথে যে ডিটারজেন্ট পাউডার মেশানো হয়েছে তার ফলে গাছে পোকামাকড় বা ফাঙ্গাস দূর হবে, বিশেষ করে পিঁপড়ের আক্রমণ থেকে রেহাই পাওয়া যাবে। এই তরলটা বানাতে আমরা যে সার্ফ বা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেছি তার ফলে কি হবে, আমাদের কাছে যতই পুরনো গাছ থাক না কেন, যাতে যদি এই তরলটা প্রত্যেক 15 দিন অন্তর একবার গাছের পাতায় স্প্রে করি তাহলে যদি আমাদের গাছে মিলিবাগ হয়ে থাকে সেটাও পুরোপুরি সরে যাবে। আর মিলিবাগ দূর হলেই প্রত্যেকটা গাছ থাকবে স্বাস্থ্যবান ও তেমনি প্রত্যেকটা কুড়ি সম্পূর্ণভাবে ফুটতে শুরু করে দেবে।
এখন যে তরল খাবারটি আপনাদের সামনে বানিয়ে দেখাবো সেটা গাছের যেমন গ্রোথ আনতে সাহায্য করবে এবং মিলিবাগ সম্পূর্ণভাবে দূরীভূত করতে সক্ষম হবে। একটি পাত্র নিলাম, তার মধ্যে হাফ লিটার জল নিলাম, এর মধ্যে শুকনো চা পাতা হাফ চামচ দিয়ে দিলাম। এই তরলটা আরও শক্তিশালী করার জন্য এই তরলে এক চিমটি হিং মিশিয়ে নেব। হিং মিশিয়ে যে তরলটি তৈরি হবে এটা যদি প্রতি 15 দিনে গাছের মাটিতে প্রয়োগ করি বা ছেঁকে নিয়ে পাতায় স্প্রে করি, তাহলে গাছে না থাকবে কোনো মিলিবাগ, না থাকবে কোনো পিঁপড়ের আক্রমণ। সেই সঙ্গে এটা ব্যবহারের পরে আমাদের টবের মাটিতে কোনো রকম শামুক, কেঁচো, কেন্ন বা পিঁপড়ের বাসা হবে না। এরপরও যদি আপনারা দেখেন টব থেকে পিঁপড়ে একেবারে সরছে না বা ক্রমাগত পিঁপড়ের আক্রমণ হচ্ছে, তাহলে কিন্তু আপনারা এই জিনিসটি প্রয়োগ করতে পারেন। সেটা হলো এটা লক্ষণ রেখা চক। এই চক দিয়ে যদি আমরা প্রত্যেকটা টবে এইভাবে দাগ কেটে দিই, তাহলে এই দাগ অতিক্রম করে কোনো পিঁপড়ে কিন্তু আমাদের টবের মাটিতে বাসা বাঁধতে পারবে না। আপনাদের যাদের জবা গাছের কুড়িগুলি ঝরে যাচ্ছে, যাদের ফুল ভালোভাবে পরিস্ফুট হচ্ছে না এবং গাছ প্রুন করার পরও ভালোভাবে গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন না বা মিলিবাগ ও পিঁপড়েকে মাটি থেকে সরানোর জন্য আমি এতক্ষণ আমার এই ভিডিওটিতে যতগুলি খাবার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, যতগুলো টিপস বা ট্রিক্স নিয়ে আলোচনা করলাম, এই প্রত্যেকটা যদি আপনারা এই মাস থেকেই ফলো করতে শুরু করেন, যত নূতন গাছ হোক বা বহু পুরনো গাছ হোক না কেন, প্রত্যেকটা গাছের মাটি থেকে পিঁপড়ে, শামুক, কেঁচো, কেন্ন, সেই সঙ্গে মিলিবাগও অনেক দূরে সরিয়ে প্রত্যেকটা গাছে এইভাবে ভরিয়ে ফুল আনতে পারবেন। সেই সঙ্গে আসবে নূতন গ্রোথ। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।